আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটা কোয়েল পাখির খাঁচা। অলরেডি কোয়েল পাখি খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। তো এই খাঁচাটি আমি নতুন তৈরি করেছি, 400 কোয়েল পাখির খাঁচা, পাঁচতলা বিশিষ্ট। তো এখানে আমার খাঁচার মাপটা আছে 6 ফিট বাই 6 ফিট, পাশে আছে 2 ফিট, আর ডিমের জন্য 6 ইঞ্চি, টোটাল 30 ইঞ্চি। তো এই খাঁচাটি তৈরি করতে আমার কত টাকার কাঠ লাগছে, কত টাকার নেট লাগছে, আমি কিভাবে তৈরি করলাম, কোনটা কতটুকু মাপ দিয়েছি, পুরো ভিডিওটি যদি দেখতে হয় তাহলে, জানতে হয় তাহলে পুরো ভিডিওটি দেখুন। আশা করি আপনারা নিজেও তৈরি করতে পারবেন। আমি কিন্তু নিজেই তৈরি করেছি এই খাঁচাটি। তো এখানে আমার কোনো মিস্ত্রি খরচ লাগেনি এক টাকাও। তো এত কম টাকা আমি কীভাবে খাঁচাটি তৈরি করলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। দেখুন কত সুন্দর করে আমি নেটগুলো লাগাচ্ছি। এখানে আমি সেলফে কিন্তু বেশি করে কাঠ ব্যবহার করছি যেন এখানে ইয়েগুলো না ঝুলে যায়। কিছুদিন পরে কিন্তু এই প্লাস্টিকের নেটগুলো কিন্তু ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য খুব ভালো করে এটা খেয়াল করা লাগবে। পুরো ভিডিওটি দেখতে চাইলে Farm Life with Habib YouTube চ্যানেলটি ভিজিট করুন। ধন্যবাদ।